হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি দেখানোর আগে তোমাদের আমি বলছি, তোমরা যারা নতুন রয়েছো আমার চ্যানেলটিতে, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে থাকলে আমি সবসময় নতুন রেসিপি নিয়ে আসতে পারবো। তাহলে চলো আমি কি রান্না করব সেটা তোমাদের দেখিয়ে দেই। আজকে রান্না করব বটবটি, আলু দিয়ে রান্না করব আর ডিম দিয়ে একটা তরকারি রান্না করব, শুকনো তরকারি। এখানে বটবটি এভাবে কেটে রেখেছি, পেঁয়াজ কুচি, টমেটো, আলু। প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এখন এই বটবটিগুলি একটু হালকা করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেব, হালকা করে ভেজে নেব। বটবটিটা হালকা করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এইভাবে ভেজে করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। প্যানে এখন একটু তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, একটা শুকনা মরিচ, গোটা জিরে, একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। ভালো করে এটা তেলে ভেজে নেব। কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর দেব জিরা বাটা 2 চামচ।
ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু জল। মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এখন আমি ডিম দিয়ে দেব। মশলার সাথে ডিমটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা একটু নেড়ে নেব। বটবটিগুলো দিয়ে দেব। ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো ভাজা ভাজা করে নিয়েছি। এখন অল্প পরিমাণ আমি একটু জল দিয়ে দেব একটু সিদ্ধ হওয়ার জন্য। এখন একটু ঢেকে দেব। টমেটোগুলো দিয়ে দেব। আবার একটু ঢেকে দেব।
হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করে দিও। সামনে আরেকটি রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।